আওয়ামী লীগকে যদি কেউ প্রতিষ্ঠা করার দুঃসাহস দেখায়, যদি কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠা করার দুঃসাহস দেখায়, ছাত্র জনতা তাদেরকে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের মতো ছুঁড়ে ফেলে দিবে ইনশাল্লাহ।
এই যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, এরা যদি মারাও যায়, মৃত্যুবরণ করে, এদের যাতে জানাজা বর্ণ না হয়, এদের যাতে মাটি দাফন পর্যন্ত যাতে এদেরকে কোনো কেউ না করে, এদের গোসল পর্যন্ত যেন না হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে রাজধানীতে আবারও উত্তাল শুরু হয়েছে এবং কী কারণ আজকের সে বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে থাকুন আজকের পুরো ভিডিও চিত্র। আপনারা জানেন শেখ হাসিনা, খুনি হাসিনা, স্বৈরাচার হাসিনা বিভিন্নভাবে বাংলাদেশে লকআপ পেয়েছেন, যেটা বাংলাদেশের বিগত 17 বছর ধরে প্রত্যেকটি মানুষ, দলীয় বেদলীয়, সাধারণ অসাধারণ, প্রত্যেকটি মানুষ এই খপ্পরে পড়েছেন। বাংলাদেশের সরকারের বিগত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এই কবলে পড়েছিলেন, যারা দেশটাকে লুটে পুটে খেয়ে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছেন। আপনাদের কাছে আজকের যে ভিডিওটি দিয়েছি, যে ভিডিওটা দেখিয়েছি এবং যে ভিডিও এখন দেখাতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার কফিন নিয়ে যারা রাজপথে নেমেছে তারা কি বলছে, কি কারণে নেমেছে? বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা ন্যাশনাল পার্টি বা বিএনপি বলে, এই ন্যাশনাল পার্টি বিএনপির বিপক্ষে তারা মাঠে নেমেছে। কেন নেমেছে? গতকালকের কিছু বিষয় আপনারা দেখেছেন, বিএনপি প্রত্যেকটি রাজনৈতিক দলকে নিয়ে নির্বাচন করতে চায়, এটা কিন্তু ফাইনালি। এবং প্রধান উপদেষ্টা মহোদয়, বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা বর্তমান ইন্টারিম সরকারের প্রধান উপদেষ্টা, তিনি বলেছেন যে আমরা বিএনপি একটি রাজনৈতিক দল এবং শুধু রাজনৈতিক না, তারা একটি বড় রাজনৈতিক দল, তাদের বিপক্ষে বা তাদের বাদ দিয়ে কিছু করতে পারি না, সুতরাং সকলকেই নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে। এবং এতে নিশ্চিত হয়েছে মানুষ যে আগামী নির্বাচনে বিএনপি করবে, আওয়ামী লীগ করবে, জামাত ইসলাম করবে, জাতীয় পার্টি করবে এবং বাংলাদেশের সকল দল রাজনীতি করতে যাচ্ছে। এ বিষয় নিয়ে তারা কথা বলেছেন, এ বিষয় নিয়ে তারা এই বিষয়টি গুরুত্বপূর্ণ। ছাত্ররা রাজনীতি তারা করছে না, যারা আন্দোলন করেছেন, জীবন দিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, জীবন হারিয়েছেন, স্বজন হারিয়েছেন, তারা আজকে মাঠে নেমেছেন এই জন্য যে তাদের বিরুদ্ধে তারা জীবন দিয়েছে 2000 3000 মানুষ, আজকে তাদের জীবনের বিনিময়ে বাংলাদেশে কি রাজনীতি চলমান থাকবে? শুধু কি রাজনীতি থাকবে? মূল বিষয়টা হচ্ছে মানুষ চাচ্ছে জনগণ, সরকার যেন জনগণমুখী হয়, নিজের স্বার্থের জন্য কিছু না করে, রাজনীতি হয় যেন জনগণের জন্য। যে রাজনীতিতে জনগণের শান্তি পায়, জনগণ ন্যায় বিচার পায়, জনগণ ইনসাফ পায়, জনগণের মূল ধারার যে অধিকার সেটা থেকে যেন বঞ্চিত না হয়, এই রাজনীতি বাংলাদেশের মানুষ চায়। এবং ছাত্ররা আসলে সেইটা কিন্তু চাচ্ছে। ছাত্ররা সেইটা চাচ্ছে যে রাজনীতি করতে গেলে, দেশের পরিস্থিতি পরিবর্তন করতে গেলে এইটা চাচ্ছে। একদল আসলো, সে লুটিপুটি খেয়ে দেশের ব্যাংক ব্যালেন্স সব কিছু ধ্বংস করে দিয়ে চলে গেল। আরেক দল এসে আবার ঋণ করে বাংলাদেশকে বারো বাজিয়ে অর্থনৈতিক পঙ্গু করে আবার তারা দেশের থেকে পালাবে, আবার তাকে বিতাড়িত করতে হবে। যাদেরকে আন্দোলনের মাধ্যমে বিতাড়িত করা হয়েছে তাদেরকে আবার দেশে ইন করার জন্য, নির্বাচনে আসার জন্য এত মরিয়া হয়ে উঠছে কেন? এই বিষয়ে কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটি। আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি, ভিডিওটি দেখুন এবং মন্তব্য করুন। আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ করব, আজকের ভিডিওটি শেয়ার করুন এবং সকলকে বোঝার এবং জানার সুযোগ করে দিন।
আওয়ামী লীগকে দোষী কেউ প্রতিষ্ঠা করার দুঃসাহস দেখায়, দোষী কোন রাজনৈতিক দল আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠা করার দুঃসাহস দেখায়, ছাত্র জনতা তাদেরকে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের মতো ছুঁড়ে ফেলে দিবে ইনশাল্লাহ। কোন স্বৈরাচার এদেশে রাখবো না, স্বৈরাচারের দোসর রাখবো না। যারা স্বৈরাচারকে আবার পুনঃ প্রতিষ্ঠা করতে চায়, আমরা কাউকে এই বাংলার মাটিতে রাখবো না ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা দেখছি যে উপদেষ্টা মণ্ডলীতে ফারুকী সহ আওয়ামী যেসব দোসর আছে অনেকে ইতিমধ্যে জায়গা করে নিয়েছে, আপনাদের মন্তব্য কি?
আপনারা দেখেন, আওয়ামী লীগ 15 বছর শাসন আমলে জায়গায় জায়গায় তাদের লোক সেট করা আছে। এখন যেখানে হাত দিই শুধু আওয়ামী লীগ, শুধু আওয়ামী লীগ, আওয়ামী লীগ ছাড়া কিছু দেখতেছি না। এই জন্য একটু সময় লাগতেছে, সব ঠিক হয়ে যাবে, আপনারা ধৈর্য ধরেন।
শুধু আমরা একটি থমথমে অবস্থা দেখতে পাচ্ছি ঢাকা রাজপথে। আপনারা দেখছেন একটি কফিন মিছিল, ইনু, শেখ হাসিনা, মেনন, ওবায়দুল কাদের, জিএম কাদের সহ যারা আওয়ামী দোসর প্রত্যেকের ফাঁসির দাবিতে রাজপথে কফিন মিছিলের আয়োজন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ ছাত্র জনতার এই আয়োজন আপনারা লক্ষ্য করছেন। উপদেষ্টা মণ্ডলীতে যেসব আওয়ামী দোসর স্থান করে নিয়েছে তাদের অপসারণ সহ আওয়ামী দোসরদের উপযুক্ত শাস্তি এবং সর্বোচ্চ শাস্তি বিচার না হওয়া পর্যন্ত এই কফিন মিছিল কিন্তু সেটি বার্তা দিচ্ছে। ছাত্র জনতা রাজপথ থেকে তারা একটি কঠোর বার্তা দিচ্ছে, তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে আওয়ামী দোসরদের শাস্তি না হওয়া পর্যন্ত, নতুন রাষ্ট্র কাঠামো না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। শুধুবৃন্দ, রাজপথ উত্তাল হচ্ছে, আবারও তারা রাজপথে নেমেছে। আপনারা দেখছেন কফিন মিছিলের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কিন্তু আবারও জাগ্রত হয়েছে রাজপথে। তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। ডক্টর ইউনূস সরকারকে প্রতিনিয়ত তারা কিন্তু এই মেসেজটি দেওয়ার চেষ্টা করছে, আওয়ামী দোসর এই বাংলাদেশে কোনোভাবে তারা আগামী নির্বাচন সহ কোনো নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না এবং তাদেরকে অনতিবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। বাংলাদেশের মানচিত্র থেকে আওয়ামী সহ আওয়ামী দোসর যারা আছে তাদেরকে কঠিন থেকে কঠিনতর যে শাস্তি বিচার সেটি প্রতিষ্ঠা করতে হবে। শুধুমাত্র আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা টিএসসি থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আপনারা দেখেন ইতিপূর্বে বাংলাদেশে একটি রাজনৈতিক দল, সেই দল আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য উঠে পড়ে লেগেছে।